আসসালামু আলাইকুম। আমরা একটা বিখ্যাত ডায়লগ জানি ওবায়দুল কাদেরের, সেটা হচ্ছে যে মাসুদ তুমি ভালো হয়ে যাও। সেটা দুই হাজার সতেরো সালে আঠারো জানুয়ারি ওবায়দুল কাদের সাহেব বিআরটি এর একজন কর্মকর্তাকে লক্ষ্য করে উনি এই একটা ডায়লগ দিয়েছিলেন, মাসুদ তুমি ভালো হয়ে যাও। এর সম্ভবত বছরখানেক পরে আবার ওবায়দুল কাদের সাহেব আবার ডায়লগ দেন, মাসুদ তুমি কি কখনো ভালো হবা না? তো আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে মাসুদ। কারণ মাসুদকে ভালো হয়ে যাওয়ার কথা বলেছিলেন ওবায়দুল কাদের, এবং আবার পরবর্তীতে উনি আবার বলেছেন মাসুদ তুমি কি ভালো হবে না? তার মানে মাসুদ ভালো হয়নি। মাসুদকে ভালো হবার জন্য ওবায়দুল কাদের আওয়ামী লীগের দুর্দান্ত প্রতাপশালী মন্ত্রী এবং নেতা, উনি বলেছিলেন, কিন্তু মাসুদ ভালো হয়নি। এরপর আমরা রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে মাসুদের দেখা পাই, অনেক মাসুদের দেখা পাই। এর ভিতরে এখন আলোচিত মাসুদের নাম হচ্ছে সমন্নয়ক হান্নান মাসউদ। হান্নান মাসউদ পাঁচই আগস্টের পর, যখন অবশ্যই পাঁচই আগস্টের আগে অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় হান্নান মাসুদের যথেষ্ট সাহসী ভূমিকা ছিল, সে একজন সমন্বয়ক। তো সেই মাসুদ বিভিন্ন টিভি টক শো এবং বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিয়ে বেরিয়েছেন যে ওনার বাবা দশ হাজার টাকা মাসে বেতন পেত, একজন গরিবের ছেলে, সেই গরিবের ছেলের সংসার চলতো না, সে অনেক কষ্ট করে সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে এসেছে, পড়ছে এবং ঢাকা ইউনিভার্সিটিতে হলে থাকার জন্য ছাত্রলীগও হয়তো করেছে। তো বিভিন্ন ধরনের ডায়লগ সে দিয়েছে তাদের সেই কষ্টের দিনগুলো। এখন মাসুদের কি অবস্থা? মাসুদ এখন অনেক দামি একটি গাড়ি চড়ে বেড়ায়। মাসুদকে জিজ্ঞেস করা হলো এই গাড়িটি কার, সে বলল এটা তার না, এক জামাত সংশ্লিষ্ট ব্যবসায়ী তাকে দিয়েছে। একজন মানুষকে গাড়ি কেন দেয়? নিশ্চয়ই তার দ্বারা কোনো উপকার হয়। সেই মাসুদ অর্থাৎ হান্নান মাসউদ যার কথা বলছি, উনি তার নিজের বাড়িতে, যার গরিব বাবা দশ হাজার টাকা বেতনের বাবা, যা এতদিন ধরে বাড়িতে ঘর করতে পারেনি, সে নাকি এখন পাকা দালান করছে। মাসুদের এখন অনেক টাকা পয়সা। মাসুদ সেই সময় টিউশনি করে চলতো, এখন মাসুদের টিউশনি করা লাগে না, মাসুদের এখন অনেক টাকা। তো আসলে সেই ওবায়দুল কাদেরের সেই ডায়লগটাই চলে আসলো, মাসুদ তুমি ভালো হয়ে যাও। কিন্তু এই মাসুদদেরকে তো আসলে ভালো করার সুযোগ নেই, কারণ মাসুদকে আবার পরে বলতে হয় যে মাসুদ তুমি ভালো হবে না। হান্নান মাসুদ আমাদের চোখের সামনে আরেকটা মাসুদ চরিত্র, যে মাসুদ আসলে ভালো হয়নি, সে আগে ভালো থাকে ছিল, অর্থাৎ হলো সুযোগের অভাবে সৎ, সেই হান্নান মাসুদ এখন হান্নান মাসুদ প্রচুর টাকা পয়সা গত এক বছরে এমন এক আরেক আলাউদ্দিনের চেরাগ পেয়েছে, এক বছর না দশ মাসে। মাসুদ এখন একজন একজন প্রভাবশালী ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে।
এরপরে যে মাসুদের নাম আলাপ করব তিনি হচ্ছেন ড শফিকুল ইসলাম মাসুদ। উনি জামাতের দক্ষিণ আয়ের আমির। সেই মাসুদও অনেক ধরনের কথাবার্তা বলেন, রাজনৈতিক কথাবার্তা বলেন এবং তার চেয়ে বড় কথা উনি যেহেতু আওয়ামী লীগের আমলে অনেক বেশি নিপীড়নের শিকার হয়েছিলেন, সেই ড শফিকুল ইসলাম মাসুদ উনি ওনার সেই সময়কার গল্প বলতে গিয়ে উনি বলেন, ওনাকে পুলিশের আইনশৃঙ্খলার বাহিনীর লোকজন বলেন, আপনি তো ভালো মানুষ, একজন ভালো মানুষ, আপনি তো ভালো মানুষ, কিন্তু আপনার উপরে সরকারের রাগ কেন? মানে ওনারা বোঝানোর চেষ্টা করেন যে ওনাদের মতো ভালো মানুষ এই পৃথিবীতে নেই। তাই মানে ওনা ওনাদের উপর যে নিপীড়ন নিষ্পেষণ হয়েছে, ওনারা কথায় কথায় নিজেদেরকে নিজেরা ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠা করেন। তো ওনার নামও মাসুদ। চলুন আমরা ওনার ওই মাসুদের কিছু গল্প কাহিনী শুনি। উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বক্তৃতা বিবৃতি দিয়ে বেড়ান যে নির্বাচন চান, কিন্তু চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেন না। উনি এটাও বলেন যে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে ইসলামের শাসন প্রতিষ্ঠিত হবে। তো এই মাসুদ যখন শিবির করতেন তখনকার একটা ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে আমি দেখতে পাই সেই মাসুদ বক্তৃতা দিচ্ছে যে তাদের উপর প্রতিপক্ষ রাজনীতিবিদরা অর্থাৎ প্রতিপক্ষ ছাত্র সংগঠন আক্রমণ করেছে, তারা মাত্র কয়েকজন ব্যক্তি, কিন্তু তাদের সাথে প্রতিপক্ষ লোকজন অনেক বেশি, কিন্তু তাদের লোক সংখ্যা কম, কিন্তু প্রতিপক্ষকে তারা ধাওয়া দিয়ে ওনারা দৌড়ে মানে অর্থাৎ তাদের তারা তাদের শক্ত অবস্থানটা তারা দেখিয়ে দিলেন, তাদের সাথে সেই প্রতিপক্ষের লোকজন পার পায়নি। তো প্রতিপক্ষের লোকজনকে জিজ্ঞেস করা হলো এই কয়েকজন শিবিরের ছেলেদের সাথে কেন পারলো না? সে মাসুদ বলতেছিল যে যখন শিবিরের ছেলেপেলেগুলো এগিয়ে যাচ্ছে তখন তাদের পেছনে কিছু জিনের মতো দৈত্যাকার লোক তারা দেখতে পেয়েছে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তাদের উপর জিনের মাধ্যমে সাহায্য প্রেরণ করা হয়েছে, সেটা দেখে তার প্রতিপক্ষ পালিয়ে গেছে। এই মাসুদ রাজনীতিতে আরেকজন কেন্দ্রীয় চরিত্র। জামাত ইসলামী রাজনীতিতে এই মাসুদ বেশ প্রভাবশালী এবং খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে। তো ওবায়দুল কাদের মাসুদকে ভালো হয়ে যেতে বলেছিলেন, কিন্তু মাসুদ সেই মাসুদকে আবার এক বছর পরে উনি আবার বলছে, মাসুদ তুমি কি ভালো হবে না? আসলে বাংলাদেশে এই মাসুদ নামটি এমন একটা ক্যারেক্টার তৈরি করেছে যে মাসুদকে আপনি যতই বলেন মাসুদ তুমি ভালো হয়ে যাও, তারপরে আপনাকে আবার বলতে হবে মাসুদ তুমি কি ভালো হবে না? ধন্যবাদ।